সবাইকে বলছি রিমিকে মুক্তি দাও, সবাইকে বলছি প্লিজ রিমিকে মুক্তি দাও, প্লিজ প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি রিমিকে মুক্তি দাও, সবাই রিমিকে মুক্তি দাও, অনেক হয়েছে, প্লিজ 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 সবাইকে বলছি রিমিকে মুক্তি দাও। আচ্ছা, আমরা এরকম করে বলতে থাকলে রিমি মুক্তি পেয়ে যাবে? হ্যাঁ, আমরা যদি এরকম করে বলতে থাকি দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, এরকম মানে এই যে আমাদের মাংকি মাসির মতন যদি বলতে থাকি তাহলে রিমি মুক্তি পেয়ে যাবে? একটা হচ্ছে মানে লজিক থাকা দরকার তো। আরে চিংকি মাসি, তুমি কি পাগল না ছাগল বলো তো? তুমি ছাগল না পাগল? সবসময় নিজের মার্জিতে নিজের ইয়েতে কাজ করতে থাকো। তোমার মতো মানে সত্যি তোমার মতো মানে রাস্কেল ইডিয়েট কোথাও দেখিনি আমি। আজকে তুমি কি বলছো নিজের ভিডিওতে রিমিকে মুক্তি দাও, কি করে হবে মুক্তি? তারপরে যে কোনো মানুষকে, প্রত্যেকটা মানুষকে ঠুকে চলে যাচ্ছ, কি করে পাবে মুক্তি মেয়েটা? তুমি একবারও চিন্তা ভাবনা করেছো যে সে কি করে মুক্তি পাবে? তুমি তো একটা জিনিস থেকে তাকে বঞ্চিত করে দিলে। শাখা সিঁদুর থেকে তুমি নিজে আগে ডিভোর্সের জিনিসটাকে ফাইনাল করলে যে আমার মেয়ে ডিভোর্স দিতে চলেছে। তারপরে যেই হচ্ছে মানে সন্ধ্যাবেলা রাত্রেবেলায় একটা লাইভ হলো, তারপরের দিন আবার না ভিডিও নেমে গেল, তোমার মেয়ে শাখা সিঁদুর ফেলে দিল, রিমি শাখা সিঁদুর মুছে দিল আর লাইভে এসে, মানে লাইভ বলছি ভিডিওতে এসে। মানে তুমি কতটা নির্লজ্জ মহিলা যে রিমিকে মুক্তি দেওয়ার কথা বলছো। মুক্তি মানে কথাটা জানো? তুমি মুক্তির কথা বলছো, যে আজকে দেখালে টেরা, টেরাটা দেখালে না, যে কেউ কাউকে দেখতে এসেছে, দেখছে টেরা দেখাচ্ছ, মানে তাকে তার পছন্দ না। এটা কি রিজন হতে পারে? সবাইকে বোকা চুপ পেয়ে গেছো নাকি? তুমি কতটা মানে ফালতু আমাদের থেকে কেউ আর চিনতে পারবে না তোমাকে। তুমি কতটা ফালতু, নিজের হাতে নিজের মেয়েকে পুরো শেষ করে দিলে। নিজের জীবনটা তো একটা মানে স্থান দিতে পারোনি ভালো জায়গা। আজকে তুমি পালের সঙ্গে যুক্ত করছো তোমাকে যে ঘটি আর বাঙাল, কিন্তু তুমি এটা দেখোনি যে এই ঘটি আর বাঙাল, এই ঘটিটা তোমাকে জাস্ট ইউজ করে গেছে। তুমি নিজেও বলেছো এই কথা। তোমার খরচ চালায় না, তোমাকে খরচ দেয় না, রান্নাবান্নার হচ্ছে জিনিস নিয়ে এনে দেয় না, সেইগুলো সমস্ত কিছু তুমিই কিনে নিয়ে আসো। কিন্তু এই পাল, এই পালটা মিস্টার পাল, একে বলো তোমার মেয়েকে ডাক্তার দেখাতে, তাহলে দেখবে রিমি অটোমেটিক মুক্তি পেয়ে যাবে। কোন জায়গায় থেকে? এই যে যেই দুনিয়াতে আছে এখন রিমি, রিমি যেই দুনিয়াতে আছে সেই দুনিয়াটা থেকে মুক্তি পেয়ে যাবে। তুমি অ্যাজ এ মা হয়ে কি করে বলো এই কথাগুলো, আমি বুঝতে পারি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো নেই না, আমি ভালো নেই। আমার প্রচণ্ড পেটে যন্ত্রণা, তবুও মানে শুধু গলা ব্যথা যন্ত্রণা, মানে কি বলবো, তবুও আমার ইচ্ছে করলো আমার চিঙ্কি কাকিমার আর কি ভিডিও, মাংকি মাসির ভিডিওটা দেখে আমি আর থাকতে পারলাম না। মুক্তি দাও, মুক্তি দাও, মুক্তি দাও। ভাই এ কি মানে ইয়ে নাকি? হ্যাঁ, গাছের ফল টুক করে পারলাম খেয়ে নিলাম, কিংবা হচ্ছে কিনে খেয়ে নিলাম, মোয়া হাতের মোয়া পেয়ে গেছে, হ্যাঁ খইয়ের মোয়াগুলো পাওয়া যায়, মোয়া কিনে খেয়ে নিলাম। মুক্তি দেওয়া সহজ নয়।
তুমি এ কি তুমি জন্ম দিয়েছো আর তুমি হচ্ছে মানে কর্ম করিয়ে দিচ্ছ মেয়েকে? মানে তুমি কতটা বাজে হলে এই জিনিসগুলো করতে পারো। সত্যি খুব খুব খারাপ লাগছে আজকে এই জায়গায় দাঁড়িয়ে তোমার মেয়েকে তুমি নিজে হাতে তার জীবনটাকে শেষ করে দিয়েছো, তছনছ করে দিয়েছো একদম। মানে কি বলবো, তার ভবিষ্যৎ, তার সমস্ত কিছু তুমি একদম শেষ করে দিয়েছো। তোমার লজ্জা করে না এখন এই জায়গায় দাঁড়িয়ে বলছো রিমিকে মুক্তি দেওয়ার কথা? কোথায় রিমিকে ডাক্তার দেখানোর কথা বলতে পারছো না, আবার মুক্তি দেওয়ার কথাটা বেশ বলতে পারছো তো। আবার দেখাচ্ছ চোখ উল্টিয়ে উল্টিয়ে টেঁড়া, হুম, গটি বাঙাল। তোমার ওই মিস্টার পালকে বলবে যেন তোমার মেয়েকে ডাক্তার দেখায়, ভালো একটা ডাক্তার দেখায় বলো। মাছ মাংস গাদা গাদা গিলে তোমাদের কি হচ্ছে? এটাতে রিমি এটা ভালো পছন্দ করে, ওটা পালবাবু ভালো পছন্দ করে, এইগুলো তো ভালো করে জানো, কিন্তু কোথায় মেয়েটাকে চিকিৎসা করাবে সেটা আর পারছো না, সেটা আর পারছো না। কতটা নির্লজ্জ তুমি যে প্রতিদিন একটা করে মানে ইস্যু ক্রিয়েট করো আর সেটাকে দেখাও। শোনো, আগে নিজের ঘরের পরিচ্ছন্নতা করো। তোমার তো কাজের মাসি আছে, কড়াইটাকে না হয় বাদ দিয়ে দাও না, কড়াইটাকে ভাঙড়িওয়ালাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নাও না। কি লাগছে বলো তো সেই কড়াইটা রান্না করো, সত্যি খুবই জঘন্য লাগে। ওখানে আবার ওই যে সোডা বলে না, সোডা সার্ফ, হ্যাঁ সার্ফ, এই সোডা, এগুলো গরম করে ফুটালে কড়াইয়ের ওপরে, তারপরে ওই যে অ্যালুমিনিয়াম পাওয়া যায়, এগুলো হচ্ছে ওই দিয়ে ফুটালে না ওই তোমার কড়াই একদম সাদা হয়ে যাবে, বুঝেছো? তোমার কড়াই একদম সাদা হয়ে যাবে। কি জঘন্য লাগছে, রান্নাটাও ঠিক করে দেখাতে পারো না, অথচ কন্ট্রোভার্সিটা ভালো করতে পারো, চোখ উল্টিয়ে উল্টিয়ে। হুম, চোখ উল্টিয়ে উল্টিয়ে কন্ট্রোভার্সিটা ভালো করতে পারো, মানে কুচ ভি যাকে বলে, একদম কুচ ভি। মুক্তি দাও মুক্তি দাও করলেই কি আর মুক্তি পাওয়া যায়? তুমি যা খিচুড়ি মানে করে রেখে দিয়েছো তাতে কি আর হচ্ছে মুক্তি পাওয়া যাবে? তোমাকে সঙ্গীতা ম্যাডাম বলেছিল মেয়ের সংসারটা যদি টিকিয়ে রাখতে চাও তিন মাস কোনো যোগাযোগ রেখো না, কিন্তু তুমি শোনোনি। আজকে দেখো মেয়েটার কি অবস্থা, মেয়েটার কি হাল, মেয়েটার কি হাল দেখতে পাচ্ছ? তার চোখ মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ? তার মনের অবস্থাটা জানো? যতক্ষণ ঘোরে এই ঘোরাঘুরি করে ততক্ষণ ঠিক, কিন্তু ঘরে যখন একাকিত্ব বোধ করে তখন নিজের স্বামীকেও খোঁজে। ঠিক আছে? একটা বাচ্চা মেয়েকে তুমি শেষ করে দিলে একদম, তুমি আর ওই যে মিস্টার পাল পুরো শেষ করে দিলে। তুমি হচ্ছে ওই চোখ উল্টিয়ে উল্টিয়ে কী সব করতে থাকো লোককে ই দেখানোর জন্য নাটক, যে আমি একটা মাংকি মাছি, হ্যাঁ আমি একটা মাংকি মাছি। সত্যি এইটা যদি আমি অন ক্যামেরায় করতে পারতাম খুব দেখাতাম মানুষকে। হ্যাঁ তুমি দেখাচ্ছিলে এটা, এটা দেখাও তুমি। তোমার কোনো ব্লগে ভালো কিছু দেখতে পায় না কেউ, কোনো মানুষই দেখতে পায় না, ভালো কিছু দেখাও না, শুধু একটাই কথা, মুক্তি দাও, কুচভি, মানে যখন বলবে তখনই হয়ে যাবে, একবারে জল ভাত ডাল ভাত, বুঝেছো? তোমার কাছে সব কিছু ডাল ভাত।
আর একটা মেয়ের সঙ্গে তুমি তুলনা করছো, ওই আর একটা মেয়ে একটা ঘর করেছে, আর একটা মেয়ে এটা করেছে, ওই আর একটা মেয়ের সঙ্গে নিজের মেয়ের তুলনা করছো কেন গো? হ্যাঁ কেন? তুমি ওই নিজের মেয়েটাকে একদম পুরো শেষ করে দিলে, পুরো শেষ, পুরো দোচপক্ষা একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিলে, তার ব্যাকগ্রাউন্ডটা জানলে না, তার সমস্ত কিছু জানলে না, অমনি বিয়ে দিয়ে দিলে, জীবনটা নষ্ট করে দিলে। এখন বলছো মুক্তি দাও, লজ্জা করে না তোমার? হ্যাঁ লজ্জা করে না? ভালো করে এখনো শিক্ষা দাওনি। হ্যাঁ ভালোবাসার জায়গাটা এখনো পর্যন্ত আছে। আর যারা বলছো না যে মায়ের থেকে মাসির দরদ বেশি, হ্যাঁ দরদ বেশি। তোমরা হয়তো জানো না যে মা ওই সারাদিন মান কাজ করে বেড়ায়, কিন্তু মাসির সবসময় টাইম আছে, ঠিক আছে, তাকে দেখভাল করার জন্য। মায়ের থেকে মাসির দরদটা ওই জন্যই বেশি, বুঝেছো? মানে কমেন্ট করে দিলেই হলো, মায়ের থেকে মাসির দরদ বেশি। বলো তো চিংকি মাসিকে আমরা কতবার বারণ করেছিলাম, সঙ্গীতা ম্যাডামও বারণ করেছিল যে ওকে নিয়ে আসবে না। তারপর আবার বলেছিল যে যখন দেখলো সঙ্গীতা ম্যাডাম নেই, দিল্লিতে আছে, তখন হচ্ছে কি করলো, গিয়ে নিয়ে চলে আসলো। তোমরা জানো? একবার দেখেছো না? না দেখে কথা বলো। একে বারণ করা হয়েছিল এই মাংকিকে, তবুও মাংকি শোনেনি, নাচতে নাচতে চলে গেছিলো। তিন মাস ওদের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে বারণ করেছিল, সেটাও শোনেনি, তাও নাচতে নাচতে চলে গেছিলো। এর কর্মতরম মানে ধর্মই তাই, এই শুধু মানে সিক্রেট তৈরি করে, পুরো মানুষকে মানে জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নেয়, অতিষ্ঠ করে তোলে। এই ঝিমি আর ঝিমির মার এটা স্বভাব, বুঝেছো? তো যাই হোক, কাবলি আমাদেরকে অনেক কিছু বলেছে, কাবলিকেও জুতো পিটা করতে আসছি লাইভে, অনেক কিছু বলেছে। কাবলি নাকি হচ্ছে আমাদেরকে বলেছে আমরা নাকি নোংরা, কি কি সব বলেছে। বলছি এই কাবলি আসছি দাঁড়া, কে কোথায় কে নোংরা কে ভালো, তোকে তোর ওয়াকার দেখাতে আসবো, দাঁড়া ওয়েট কর। চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।